সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে Krishi BD Natore চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রামের সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব সুমন ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নেব আপনাদের পরিচিত সুমন ভাইয়ের সঙ্গে। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমবারের মতো কিন্তু আপনার ভিডিও যাচ্ছে আমার দর্শকের মাঝে।
জি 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 ভাই।
তো আজকে কি কি ছাগল দেখাবেন ভাইজান?
ছাগল ভাই সব কচের ছাগল, বিভিন্ন কালারের ছাগল আছে, ভালো ভালো ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, মোটামুটি সব খামার উপযোগী ছাগল।
জি কচ জাতের। জি জি, সব ছাপা ছাপা সব ছাগল আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ছাগল কালেকশন করছেন।
জি জি জি।
তো দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদাম ইনশাল্লাহ আল্লাহর রহমতে কম দামে দিব, 12 থেকে শুরু করে সর্বোচ্চ 18,000 টাকা পর্যন্ত।
জি জি, কম দামে দিবেন। সর্বোচ্চ 18 আর সর্বনিম্ন 12।
জি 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 জি
আচ্ছা, এর মধ্যে কি গাব ছাগল বা প্রেগনেন্ট ছাগল সবই থাকবে?
জি, গাব ছাগল আছে, মা বাচ্চা আছে, বাচ্চা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো চলুন দর্শক মণ্ডলী, কথা আর বাড়াবো না। আপনারা যেহেতু অনেকেই বুঝতেই পেরেছেন যে আজকের দরদাম কেমন থাকবে। তো আমি আশা রাখবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেল যারা নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। সুমন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটল ভাই, কস কস ভাই।
আচ্ছা, বিটল কি অরিজিনাল না ক্রস? আচ্ছা দেখেন, নতুন ব্যবসায়িক প্রথম ভিডিও, হ্যাঁ, ক্রসকে কিন্তু তিনি ক্রস বলছে।
জি জি
অবশ্যই ক্রসকে ক্রস বলে বেচা কেনা করতে হবে, হ্যাঁ।
জি।
আচ্ছা ভাই, বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
বয়স দেখাই দি, 2 দাঁত বয়স ভাই, কেবল উঠতেছে।
জি জি, কেবল দুই দাঁত উঠতেছে, দুই দাঁত, হ্যাঁ, দুই দাঁত বয়স চলতেছে।
জি জি জি
ছাগলটাকে প্রজনন করানো আছে ভাই?
জি ভাই, প্রজনন করানো আছে।
প্রজনন করা আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 জি
অরিজিনাল বিটল দিয়ে নাকি? আচ্ছা, যেহেতু অরিজিনাল বিটল দিয়ে প্রজনন করানো আছে সেহেতু এখান থেকে কিন্তু আল্লাহ যদি দেয় তাহলে ভালো মানে বাচ্চা কিন্তু চলে আসতে পারে।
জি জি, চোখটা দেখেন একবারে সাদা চোখ।
জি জি, মার্বেল চোখ আসছে।
জি জি
আচ্ছা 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 ভাই, বর্তমানে কি ছাগলটা দুধ হচ্ছে?
জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যখন ছাগল কিনবেন এই যে এইভাবে ওলানটা দুইটা ক্লিয়ার থাকতে হবে, হ্যাঁ।
এই দেখেন, এই যে দুইটাই ক্লিয়ার।
এই যে সুমন ভাই দেখাই দিচ্ছে আপনাদেরকে, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি জি জি,
আচ্ছা সুমন ভাই, সর্বসাকুল্যে ছাগলটার দরদাম কেমন আসে?
এটা 14,000 টাকা ফিক্সড ভাই।
14,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণটা আপনি বহন করবেন বাংলাদেশের যে কোনো জেলায় নাকি?
জি আমি দিয়ে দেবো ভাই। জি জি জি, প্রত্যেকটার ক্ষেত্রেই।
আচ্ছা, সেটা প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই তো, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু তিনি বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা বহন করবে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানের কিন্তু একটা খামার উপযোগী বিটল ক্রস ছাগল।
জি
যারা ক্রস বিটল খোঁজ করতেছেন বা ক্রসের মধ্যে বিটল ছাগল নিতে যাচ্ছেন তারা এই মানের বা এই গুণের ছাগলগুলো সংগ্রহ করতে পারেন।
শোন ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা কালারফুল ছাগল ধরে রাখছেন।
জি ভাই। জি জি।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরীর সাথে শিরোহির কস।
তোতাপুরীর সাথে শিরোহী ক্রস।
জি
আচ্ছা, শিরোহী কিন্তু বেশ সুন্দর কালার আসছে এবং দেখতে পাচ্ছেন তোতাপুরি ফেসটা আসছে অনেক সুন্দর।
জি জি ভাই। জি।
বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
এটা 10 থেকে 10.5 মাস বয়স ভাই।
10 থেকে 10.5 মাস বয়স চলে।
জি জি।
সেক্ষেত্রে এখনো দাঁতে নাই তো?
না না, এখনো দাঁতে নাই, বিট করানো আছে।
বিট করানো আছে, একটু দেখাই দিই দাঁতটা আমরা।
জি জি
এই যে দুধের দাঁত, দর্শক দেখতে পাচ্ছেন দুধের দাঁত।
জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা তোতাপুরিতে বিট করানো আছে ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। হ্যাঁ, কতদিন হচ্ছে প্রজনন কাল?
জি জি। এটা 1 মাস 2 দিন ভাই।
1 মাস 2 দিন হচ্ছে প্রজনন কাল।
জি জি। আমার তোতাপুরি পাঠা আছে ওই যে, ওইটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখাই দিই। এই যে এটা না তোতাপুরি পাঠাটা, এটা কি আপনার সব তোতাপুরি ক্রস বা তোতাপুরি পাটির ক্ষেত্রে কি এই পাঠাটা ব্যবহার করে থাকেন?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক মনে তোতাপুরি পাঠাটা, এই তোতাপুরি পাঠা দিয়ে এটাকে প্রজনন করানো আছে।
জি জি।
তো এটা বর্তমান হাইটটা কেমন হতে পারে ভাই আনুমানিক?
এটা হাইট হবে ভাই 28 থেকে 29।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি
হ্যাঁ, অনেকে হয়তো হাইটের আসলে একটা আনুমানিক ধারণা চান, তাদের জন্য জানিয়ে দিলাম। এটা ফার্স্ট টাইম প্রজননে আসছে, তাই না?
জি জি ভাই।
প্রথমবারের মতো প্রজননে আসছে। আর এই ছাগলগুলো, যে ছাগলগুলো দুই দাঁত বা এখনও দাঁতে নাই, অদাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো কিন্তু খামার উপযোগী ছাগল। আপনারা যারা খামার করবেন বা খামার করবেন বলে চিন্তা করছেন, তারা কিন্তু এই মানের ছাগলগুলো নিয়ে খামার করতে পারেন। এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ভাই।
সুমন ভাই, এই ছাগলটার দরদাম কেমন আছে?
এটা 12,000 ফিক্সড দাম পড়বে ভাই।
12,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি।
এক্ষেত্রে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ সব আপনি দিয়ে দিবেন না?
সব আমি দিয়ে দেবো ভাই। জি জি
বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ সবটাই আপনি বহন করবেন। ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাই।
জি ভাই।
সুমন ভাই, বেশ সুন্দর মানের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরি কস ভাই।
তোতাপুরি ক্রস না?
জি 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 জি, অনেক ভালো।
মুখের পাঁচটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে, ক্রসের মধ্যে কিন্তু ভালো মানের।
জি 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 ভাই, এগুলো মেহেদি দেওয়া ভাই।
আচ্ছা, গায়ে কি এগুলো মেহেদি দেওয়া? এগুলো মেহেদি দেওয়া না?
জি।
আচ্ছা, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
বয়স 2 দাঁত ভাই।
বর্তমান 2 দাঁত না?
জি জি।
আচ্ছা, বর্তমান 2 দাঁত চলতেছে। প্রত্যেকটা ছাগলই দেখতেছি 2 দাঁত অদাঁত এগুলো ছাগল কালেকশন করছেন।
দেখাই দিই। জি জি, এই দেখেন দাঁত পড়ছে ভাই, এখনো ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু উঠে নাই, মানে এটা অদাঁতই ধরা চলে যে এখনো উঠে নাই, তবে খুব অল্প সময়ে দাঁত উঠবে।
জি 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 ভাই, এটা প্রজনন করা আছে।
আচ্ছা, ছাগলটা কি প্রজনন করানো আছে ভাইজান? প্রজনন করানো আছে না?
জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো আছে।
আপনার খামারের এই পাঠা দিয়ে প্রজনন করানো না?
জি জি
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। যেহেতু ভালো মানের পাঠা দর্শক মণ্ডলী, এবং আমরা ভিডিওর শেষ অংশে কিন্তু আপনাদেরকে পাঠাটা দেখিয়ে দিব, তো সেহেতু এখান থেকে কিন্তু ভালো মানের বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ চলে আসবে।
জি জি ভাই।
বর্তমান ছাগলটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট হবে 30 ইঞ্চি ভাই।
30 ইঞ্চি না?
জি।
30 ইঞ্চির মতো হাইট হবে। প্রজনন কাল কতদিন চলে এটা?
এটা 1 মাস 22 দিন হলো।
1 মাস 22 দিন হচ্ছে প্রজনন কাল। হ্যাঁ, যেহেতু 3 মাসের নিচে আমরা গ্যারান্টি দিই না, সেহেতু এটাতে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তবে প্রজনন করানো আছে ভালো মানের পাঠা দিয়ে।
জি ভাই। জি জি ভাই।
দরদাম কেমন আসবে?
এটা 13,000 ফিক্স দাম পড়বে।
13,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি
প্রত্যেকটা ছাগলের দামই দেখতেছি সুমন ভাই অনেকটাই কমিয়ে যাচ্ছেন। হ্যাঁ, তবে প্রত্যেকটা ফিক্সড প্রাইস না ভাই?
জি জি ভাই। জি
আচ্ছা, সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কোনো দর্শক মূল্য যদি একসঙ্গে 3টা 4টা 5টা চায়, সেক্ষেত্রে কিন্তু সবগুলো ডেলিভারি আপনি দিয়ে দেবেন চার্জ?
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন। আচ্ছা, সুন্দর মানের এই তোতাপুরি পাটি ছাগলটা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে 13,500 নাকি 13,000 টাকা ফিক্স, 13,000 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন।
13,000 টাকা ফিক্স। জি জি
তবে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু ওনাদের প্রায় 1000 থেকে 1500 টাকা খরচ পড়ে যায় পাঠাতে বা বিকাশ খরচ দিয়ে, এটা কিন্তু তারা নিজের থেকে বহন করবে।
জি জি, তা তো অবশ্যই ভাই। জি জি
সেক্ষেত্রে আপনারা যারা খামার উপযোগী ছাগল নিতে চাচ্ছেন তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন।
সুমন ভাই, বেশ সুন্দর মানে দেখতে পাচ্ছি ছাগলটা বেশ বড় সড়ো।
জি ভাই।
হ্যাঁ, কোন জাতের ছাগল ভাই এটা?
জি জি, এটা বিটলের কস ভাই।
আচ্ছা, বিটলের ক্রস। দর্শক মনে আপনারা জানেন বিটল মানে কিন্তু বড় জাতের ছাগল।
জি
হ্যাঁ, তো দেখা যাচ্ছে ছাগলটা মোটামুটি অনেকটাই বড় সড়ো এবং বডি ছাগলটা কিন্তু অনেক বড়। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি, অনেক লম্বা।
ভাই বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 2 দাঁত ভাই।
দুই দাঁত চলতেছে না?
জি আসেন দেখাই দিচ্ছি, এই যে।
আচ্ছা, আমরা একটু দেখে নিই। এই যে বর্তমান দুই দাঁত চলতেছে। হ্যাঁ, দুই দাঁত ছাগল, দুই দাঁত চার দাঁত এই কোয়ালিটির ছাগলগুলো কিন্তু বারবারই আমি বলি খামার উপযোগী ছাগল।
জি জি জি
যারা ছাগল ক্রয় করে আপনারা খামার করতে চাচ্ছেন বা বেশি পরিমাণে বাচ্চা উৎপাদন করতে চান, তারা এই বয়সে ছাগলগুলো সংগ্রহ করবেন, কারণ এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন আপনারা।
জি ভাই।
ভাই বর্তমান ছাগলটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে না? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাঠাতে প্রজনন করা আছে ভাই।
তোতাপুরি দিয়ে বিটল পাঠাতে প্রজনন করা আছে।
বিটল। জি জি
যেহেতু বিটলের ভালো পার্সেন্ট রয়েছে সেহেতু বিটল পাঠাতে প্রজনন করিয়েছে।
জি
তো বিটল পাঠাতে প্রজনন করে এখান থেকে কিন্তু ভালো মানের বিটল ক্রস বা বিটলের বাচ্চা আপনারা পেয়ে যাবেন।
জি জি
তো বিটল বাচ্চারা আপনারা যারা ছাগল পালন করছেন আপনারা সবাই জানেন বিটল কিন্তু দুধের জন্য বিখ্যাত, মাংসের জন্য বিখ্যাত।
জি,
বিটল একটি বড় মানের জাত। তো যারা বিটল ক্রস এই ছাগলটা নিতে যাচ্ছেন, এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা 13,500 টাকা পড়বে ভাই।
এটাও 13,500 টাকা।
জি জি,
13,500 টাকা। সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাই।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা চাইলে ছাগলগুলো কালেকশন করতে পারবেন। যেহেতু তিনি প্রথমবার আমার চ্যানেল থেকে আসছে, আমি আপনাদেরকে একটু ডিটেলসটা জানিয়ে দিই। সুমন ভাই, আপনার কাছ থেকে ছাগল নেওয়ার জন্য কি করতে হবে, কিভাবে তারা ছাগল নিতে পারবে দর্শকরা?
জি ভাই, আমার এখানে যদি আসতে পারে এসে নেবে, সমস্যা নাই।
খামারে সরাসরি?
জি জি, সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি জি
আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে আমাকে স্ক্রিনশট দিয়ে ছাগলের ছবি পাঠিয়ে দিবে, চয়েস করে বিকাশে টাকা দিবে, আমি ছাগল পাঠিয়ে দেবো ভাই।
জি। আচ্ছা, সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আপনার ছাগল পাঠিয়ে দেবেন।
জি জি জি
আর যদি কারো ছাগল দেখে পছন্দ হয়ে যায়, সামান্য কিছু বায়না করেও তো রাখতে পারবে।
জি জি, রাখতে পারবে ভাই।
যদি কোনো পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা বায়না করে কিন্তু কিছুটা রাখতে পারবেন। তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করলে বাংলাদেশের যে কোনো জেলায় যেখানে বাস যোগাযোগ আছে সেই জায়গাতে আপনার ছাগল পৌঁছায় দেওয়া হবে।
জি ভাই।
সুমন ভাই, এটা কি কলিজা কালার ছাগল নিয়ে আসলেন নাকি?
জি ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে কালারফুল ছাগল। এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি, এটা তোতাপুরি কস ভাই।
তোতাপুরি ক্রস না?
জি জি
আচ্ছা দর্শক, এই যে দেখেন ফেস পাঞ্চটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বেশ সুন্দর মানে কিন্তু ফেস পাঞ্চ। হ্যাঁ, ক্রসের মধ্যে, এটা কিন্তু 100 না, ক্রসের মধ্যে এগুলোকে বেশ ভালো কোয়ালিটির ক্রস বলা চলে।
জি জি, মুখের ব্যান্ডটা দেখেন, তোতাপুরি কসের হলেও ব্যান্ড কি।
জি জি, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর। এবং যে ছাগলগুলো ভালো, যেহেতু তিনারা বিভিন্ন গৃহস্থ বাসা থেকে বা বিভিন্ন এলাকা থেকে যাচাই বাছাই করে সংগ্রহ করে, এজন্য প্রত্যেকটা ছাগল আপনাদের কাছে ভালোই লাগবে, কারণ তাদের কাছে তো ভালো লাগছে বলেই সংগ্রহ করছে।
জি জি,
তো সুমন ভাই, এ ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
দেখাই দি ভাই।
আচ্ছা, আমরা দাঁত দেখে বয়সটা আপনাকে বলে দিচ্ছি। এই যে দুই দাঁত, এক দাঁত উঠছে, এক দাঁত বলা চলে, এক দাঁত উঠছে আরেকটা উঠতেছে।
2 দাঁত ভাই, এক দাঁত উঠছে, এক দাঁত উঠে নাই। জি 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 জি
হ্যাঁ, তো দুই দাঁতই বলে দেওয়া হলো, দুই দাঁত বয়স চলতেছে।
জি
বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই, এটা 2.5 মাস হলো প্রজনন করানো আছে।
কি আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
তোতাপুরি পাঠাতে বিট করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো। হ্যাঁ, ভাইয়ের যেহেতু বাসায় এবং খামারে তোতাপুরি পাঠা রয়েছে, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো রয়েছে।
জি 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 ভাই, এটা 2 দাঁত
এবং এটা বয়স কম চলতেছে ভাই প্রজনন করানো?
প্রজনন করানোর বয়স ভাই?
2.5 মাস ভাই।
2.5 মাস চলতেছে প্রজনন করানোর বয়স।
জি
তো মোটামুটি প্রায় কিন্তু গাব গ্যারান্টির কাছাকাছি চলে আসছে, আমরা 3 মাসে গাব গ্যারান্টি দিয়ে থাকি।
জি জি জি
তো এখান থেকে যারা বাচ্চা উৎপাদনের জন্য এই ছাগলগুলো সংগ্রহ করবেন, এখান থেকে কিন্তু মোটামুটি ভালো পাঞ্চের তোতাপুরি বাচ্চা পেয়ে যাবেন। কম দামের মধ্যে যারা স্বল্প রেটে ছাগল খোঁজ করছেন তাদের জন্য আজকের ভিডিওতে অনেকগুলো ছাগলই থাকবে যেগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে?
এটা 15,000 ফিক্স পড়বে ভাই।
15,000 ফিক্সড প্রাইস, এখানে দরদাম করার সুযোগ নাই, 15,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি
তবে কোনো দর্শক ভাই যদি নিতে চান সেক্ষেত্রে বিকাশ খরচা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সুমন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি,
আচ্ছা, হরিয়ানা ক্রস হলেও কিন্তু চোখের নিচে যে বর্ডার এবং পায়ের যে সোনালি বর্ণ সব কিছু কিন্তু রয়েছে।
সব আছে, শিং দেখেন এখনো পেঁচানো আছে।
আচ্ছা, শিংটাও হালকা পেঁচ আছে, তবে কানে ফোল্ডিং আসে নাই মনে হয় না?
হ্যাঁ, পেঁচ হচ্ছে। জি জি,
আচ্ছা, এই জন্য কিন্তু হরিয়ানা ক্রস। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এখনো দাঁতেই নাই ভাই, দাঁতেই নাই, একবার বাচ্চা দিছে।
এখনও দাঁতে নাই?
এই দেখেন দাঁতেই নাই।
আচ্ছা আচ্ছা, দেখি, এই যে এখনও দাঁতেই নাই, দুধের দাঁত, দর্শক দেখতে পাচ্ছেন দুধের দাঁত।
জি জি
তো এই ছাগলটা পর্যায়ক্রমে যখন দাঁতবে, এটা কিন্তু হাইট এবং ওয়েট বেশ বড় হবে ছাগলটা।
জি জি, দুধের এই দেখেন।
হ্যাঁ, যারা সংগ্রহ করতে চাচ্ছেন এটা কিন্তু সংগ্রহ করতে পারেন। বর্তমানে কি ছাগলটা দুধ হচ্ছে ভাই?
জি জি, 1 লিটার প্লাস ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রানিং ছাগল, দুইটা ওলানি কিন্তু ভাই দহন করে দেখা দিচ্ছে।
এই যে এই যে এই দেখেন দুধের অবস্থা।
এই যে দুইটাই কলাবান রয়েছে, এখান থেকে বেশ ভালো দুধ হবে।
জি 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 ভাই,
বর্তমানে 1 লিটার প্লাস দুধ হচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা, তো সর্বসাকুল্যে ছাগলটার দরদাম কেমন আছে ভাইজান?
এটা 14,000 টাকা ফিক্স পড়বে ভাই।
14,000 ফিক্স পড়বে। এটা কি প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হরিয়ানা পাঠাতে প্রজনন করা আছে।
হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে। প্রজনন কাল কতদিন চলে?
এটা 1 মাস 26 দিন হবে ভাই।
1 মাস 26 দিন।
জি জি, 100 পাঠাতে বিট করানো আছে ভাই।
হরিয়ানা কি 100% পাঠা দিয়ে ছাগলটা প্রজনন করানো? আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু 100% পাঠা দিয়ে প্রজনন করানো আছে, এখান থেকে কিন্তু হরিয়ানা ভালো পার্সেন্ট বাচ্চা আসার সম্ভাবনা রয়েছে, যদি আল্লাহ তাআলা দান করে। তো দর্শক মণ্ডলী, যারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আমি সবসময় বলি যে আপনারা সঠিকভাবে লালন পালন এবং পরিচর্যা করবেন, সেক্ষেত্রে আল্লাহ তাআলা চাইলে আপনাদেরকে এই ছাগল থেকে ভাগ্যের উন্নয়ন ঘটিয়ে দিতে পারে। তো সুমন ভাই, আপনি অনেক কম দামে ছাগল দিচ্ছেন, আমার চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আপনাকে ধন্যবাদ।
জি ভাই।
আমরা পরবর্তী ছাগলে চলে যাবো ভাই।
জি ভাই।
সুমন ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন ভিডিওর সামনে।
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। হ্যাঁ, বিটলের সাথে মনে হয় শিরোহী একটু সংমিশ্রণ আছে।
জি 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 জি, আছে, কালারে আছে।
হ্যাঁ, বিটলের সাথে শিরোহী একটু শিরোহী কালার আসছে।
জি ভাই, এটা 4 দাঁত বয়স ভাই, দেখা দিচ্ছি।
আচ্ছা, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে? 4 দাঁত বয়স চলে না?
জি, এই যে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে 4 দাঁত। প্রত্যেকটা ছাগলে কিন্তু তিনি দাঁত দেখিয়ে দেখিয়ে দিচ্ছে।
জি জি, সব কিছু দেখাই দিব ভাই।
হ্যাঁ, সব তথ্য আপনাদেরকে দেখিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে।
জি
4 দাঁত বয়স। এর আগে ছাগলটা বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
জি, অবশ্যই ভাই, বাচ্চা দিছে, রানিং ছাগল।
বাচ্চা দিছে। আচ্ছা, রানিং ছাগল। এই যে দুইটা কিন্তু কলাবান, এই যে দহন করে দেখা যাচ্ছে।
এই যে এই যে। জি জি, এই যে।
এই যে আস্তে আস্তে কিন্তু দুধটা শুকিয়ে আসতেছে ভাই।
জি ভাই।
হ্যাঁ, দুধটা শুকিয়ে আসতেছে। আচ্ছা, বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই, প্রজনন করানো আছে।
কদিন হচ্ছে ভাই প্রজনন করানো?
এটা 17 থেকে 18 দিন হলো প্রজনন করা।
17 থেকে 18 দিন হচ্ছে প্রজনন করানো।
জি জি, এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো হচ্ছে।
জি ভাই।
যেহেতু আমাদের natore এলাকায় কিন্তু তোতাপুরি পাঠার কোনো অভাব নেই, প্রচুর পরিমাণে।
জি জি, আমার কাছেই আছে, ওই যে ওটা দিয়ে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, প্রচুর পরিমাণে কিন্তু তোতাপুরি পাঠা আছে এবং সুমন ভাইয়ের খামারে আমি দেখিয়ে দিয়েছি, এই যে এই পাঠা দিয়ে কিন্তু তিনি সচরাচর সব তোতাপুরি পাঠা যেগুলো আছে সেগুলোকে প্রজনন করিয়ে থাকে তোতাপুরি ছাগলগুলোকে।
জি জি ভাই।
ভাই, বর্তমানে এই ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা 14,000 ফিক্স পড়বে ভাই।
14,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি
আমি মনে করছি দর্শক মণ্ডলী যারা ছাগল কিনবেন তারা আজকের এই ভিডিও থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারেন, কারণ তুলনামূলক অনেকটা দাম কিন্তু সুমন ভাইয়ের কাছে কম রয়েছে।
জি জি, রানিং ছাগল তাও ভাই, 31 থেকে 32 হাইট হবে।
জি, রানিং ছাগল, 32 ইঞ্চি হাইট হবে।
জি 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 ভাই।
আচ্ছা সুমন ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাই। সুমন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ি কস ভাই।
বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস। হ্যাঁ, একটা মা ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
জি, বয়স দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, বয়সটা একটু দেখে দিই আমরা।
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স চলতেছে।
জি জি
হ্যাঁ, 4 দাঁত বয়স চলতেছে। ছাগলটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, বাচ্চা দিছে ভাই।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে? এর আগে বাচ্চা কাচ্চা দিছে।
এই যে দুধের ছাগল ভাই, এই দেখেন, এই যে।
পাশাপাশি দেখতে পাচ্ছি দুধের ছাগল। হ্যাঁ, এই যে দুধের ছাগল দেখেন ভাই কিন্তু দহন করে দেখে দিচ্ছে। এই যে দুইটা ওলানি রানিং এবং ক্লিয়ার রয়েছে।
জি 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 ভাই,
হ্যাঁ, দুধ হচ্ছে বর্তমান। বর্তমান দুধ কেমন হয় ভাই এটার থেকে?
এটা 3 পোয়া পর্যন্ত দুধ হচ্ছে ভাই এখন।
3 পোয়া পর্যন্ত হচ্ছিল, পর্যায়ক্রমে কি কমে আসতেছে নাকি?
জি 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 ভাই,
পর্যায়ক্রমে কমে আসতেছে। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান আজকে?
এটার দাম পড়বে 14,000 ফিক্সড ভাই।
14,000 ফিক্সড প্রাইস, তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ এটা থাকবে।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা। সুমন ভাই, বেশ সুন্দর দেখতে পাচ্ছি একটা ছাগল আপনি ধরে রাখছেন।
জি ভাই।
এই ছাগলটা কোন জাতের?
জি জি, এটা তোতাপুরি কস ভাই।
তোতাপুরি ক্রস না?
জি জি
আচ্ছা, তোতাপুরি ক্রস দেখতে পাচ্ছি একটা। মুখের ফেস পাঞ্চটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ দর্শক মণ্ডলী, এই যে দেখেন ফেস পাঞ্চটা কিন্তু অনেক সুন্দর।
জি জি ভাই।
ক্রসের মধ্যে এগুলোকে সুন্দর বলতে হবে, সুন্দর যে ছাগল সেগুলোকে সুন্দর বলতে হবে, কারণ এটা তো 100 না, একবার 100% ফেস পাঞ্চ থাকবে না।
জি জি জি, ভালো মানের ভাই। জি জি
তবে ক্রস হিসাবে দেখেন অনেক সুন্দর কিন্তু ফেস পাঞ্চ।
জি ভাই, বয়স দেখা দি ভাই, 2 দাঁত বয়স ভাই।
বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা? আচ্ছা আচ্ছা, এই যে 2 দাঁত চলতেছে। হ্যাঁ, 2 দাঁতে যদি এরকম হাইট এরকম গ্রোথ হয়ে থাকে, এই ছাগলটা যখন 4 দাঁত 6 দাঁতে যাবে তখন কেমন হবে আপনারা এটা আসলে অনুমান করতে পারবেন।
জি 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 জি, এটা লাইভ ওয়েটই আছে 35 থেকে 40 কেজি ভাই।
35 থেকে 40 কেজি। আচ্ছা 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 ভাই, ছাগলটা কি প্রজনন করানো আছে?
জি জি, আর হাইট আছে 31 থেকে 32। জি জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করা।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি,
আচ্ছা, প্রজনন কাল কেমন হবে ভাই এটা?
এটা 1 মাস 19 দিন হচ্ছে ভাই।
1 মাস 19 দিন হচ্ছে প্রজনন করানোর বয়স।
জি জি জি
হ্যাঁ, তবে মোটামুটি এই ছাগলগুলো যেহেতু পাঠা একসঙ্গে থাকে সেহেতু প্রজনন করানো সেগুলো গাব ম্যাক্সিমাম টিকে যাওয়ার কথা ভাইজান, মোটামুটি টিকে যাওয়ার কথা।
জি জি, অবশ্যই ভাই।
তো আচ্ছা, এটা বর্তমান দরদাম কেমন চাচ্ছেন?
এটা 15,500 টাকা পড়বে ভাই।
15,500 টাকা। হ্যাঁ, বেশ সুন্দর মানের এই ছাগলটা কোনো দর্শক ভাই যদি নিতে চান 15,500 টাকা হলে আপনারা এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই।
তবে আপনারা যদি এটা ছাগলটি বাংলাদেশের যে কোনো জেলাতে সংগ্রহ করতে চান সেহেতু সুমন ভাই এটা বিকাশ খরচা ডেলিভারি চার্জ কি দিয়ে দিবেন?
জি ভাই। জি জি, সম্পূর্ণ দিয়ে দেবো।
সম্পূর্ণটাই দিয়ে দিবেন।
জি ভাই।
আর যদি কোনো দর্শক ভাই আপনার খামারে এসে নিতে চায় সেহেতু কি এই ছাগল পরিবহনের খরচটা আপনি দিয়ে দিবেন?
জি জি, আমি দিয়ে দেবো ভাই।
সেটা দিয়ে দিবেন।
জি
আচ্ছা, সেহেতু আপনারা যদি এসে দেখে শুনে নিতে চান 10টা 5টা 15টার থেকে একটা বা 2টা বা 5টা সেটাও নিতে পারবেন। আর যাদের আসার সমস্যা তারা কিন্তু সরাসরি এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন।
জি ভাই।
সুমন ভাই, এটা কি মাউস হাউস সেট নিয়ে আসলেন নাকি?
জি ভাই। জি ভাই, এটা মা বাচ্চা ভাই।
আচ্ছা, মা বাচ্চা, বাচ্চা কিন্তু সামনে চলে আসছে ক্যামেরার সামনে।
জি জি জি,
মাটা অনেক সুন্দর। মাটা কোন জাতের ভাইজান?
এটা আপনার তোতার সাথে শিরোহির কস ভাই।
তো তার সাথে শিরোহী ক্রস মা না?
জি জি, বাচ্চা হরিয়ানার কস আসছে ভাই, কিন্তু কান ফোল্ডিং আছে।
আর বাচ্চাটা? আচ্ছা, বাচ্চা আসছে।
হ্যাঁ, হরিয়ানা পাঠাতে দেখান ছিল, দেখেন।
আচ্ছা আচ্ছা, কান। আচ্ছা, গৃহস্থ মনে হয় হরিয়ানা পাঠা দিছিল না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তা বর্তমান মাটার বয়স কেমন চলে ভাইজান?
দেখাই দিচ্ছি আসেন।
আচ্ছা,
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত চলতেছে না?
জি জি
আচ্ছা, দুই দাঁতে দেখেন বাচ্চা কিন্তু দিয়ে দিছে। এই যে সুন্দর মানের একটা বাচ্চা।
জি জি, দুইটা ছিল ভাই, আর একটা বিক্রি হয়ে গেছে, পাঠার বাচ্চাটা বিক্রি করছি আগেই।
ও, পাঠা বাচ্চাটা আলাদা বিক্রি হয়ে গেছে না?
জি জি, এক ভাই নিচে এসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চার বয়স 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি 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 জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ খায় এখন, ঘাস পাতা লতা সবই খায়।
খাওয়া দাওয়া কি শিখে গেছে? আচ্ছা, মোটামুটি কিন্তু খাওয়া দাওয়া শিখে গেছে।
জি
তো আপনারা মা ও এই সেট আপটা একসঙ্গে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, মাটা কি পরবর্তীতে প্রজনন করানো আছে ভাইজান?
জি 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 ভাই,
কি পাড়াতে প্রজনন করেছেন এবার?
এটা তোতাপুরি দিয়ে প্রজনন করানো আছে ভাই।
এবার তোতাপুরি পাড়াতে প্রজনন করানো রয়েছে।
জি জি,
তো এই মা বাচ্চা একসঙ্গে কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দরদাম কেমন আসবে?
এটা 18,500 টাকা ফিক্স ভাই।
18,500 টাকায় মা এবং বাচ্চা, ঠিকঠাক তো ভাই?
জি জি, দুইটা মিলে। জি জি, এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
নাকি আর পরে আবার রেট চেঞ্জ হওয়া যাবে না তো?
না না, অসম্ভব ভাই।
আচ্ছা দর্শক মণ্ডলী দেখুন, এই বাচ্চা সহ মাটা 18,500 টাকা। হ্যাঁ, এই যে বাচ্চাটা কিন্তু খুব চঞ্চল, এই যে সুন্দর মানের বাচ্চা দেখতে পাচ্ছেন, বড় হয়ে গেছে, সব কিছু খাওয়া দাওয়া শিখে গেছে।
জি জি ভাই। জি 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 জি
আর মাটা কিন্তু আবারও প্রজনন করানো রয়েছে তোতাপুরি পাঠা দ্বারা।
জি জি ভাই।
এই সম্পূর্ণ সেটটা যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে 18,500 টাকা খরচ করতে হবে।
জি ভাই, 18,500 টাকা।
তবে এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি জি, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই। জি জি ভাই।
সুমন ভাই, কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, এটা পাঠা ভাই, তোতাপুরি পাঠা।
তোতাপুরি পাঠা না?
জি জি
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে তোতাপুরি 100% পাঠা। হ্যাঁ, আচ্ছা কানটা একটু ফোল্ডিং করেন তো ভাই, এটা পাঁচটা দেখায় দিই।
জি জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন গলা কম্বল এবং পাঞ্চ, ফেস পাঞ্চ, যেটাকে কি দেখি, মাত্র দুই দাঁত চলতেছে এখনই হাইট ভাই কত বললেন?
এই যে মাত্র 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত। এই দেখেন। জি জি, হাইট আছে 34 ইঞ্চি হাইট, 34 ইঞ্চি হাইট ভাই।
34 ইঞ্চি হাইট। এটা ভাই 4 দাঁত 6 দাঁতে গেলে কত হবে হাইট?
জি জি,
এটা 40-42 ইঞ্চি চলে আসবে।
হ্যাঁ তা তো হবেই।
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু খামারের জন্য পাঁঠা ছাগল খোঁজ করে থাকেন, তারা কিন্তু এই মানের পাঁঠাগুলো সংগ্রহ করবেন।
এই পাঠা দিয়ে বিট করানো আছে আমার ম্যাক্সিমাম ছাগল এই পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, রানিং বিট করাচ্ছেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো যারা এই মানের পাঁঠা ছাগলটা নিতে চাচ্ছেন, তারা আপনারা এই পাঁঠা ছাগলটা দেখলে বুঝতে পারবেন। এটা ভাই একটু কানটা ফোল্ডিং করেন তো, গলা কম্বলটা দেখিয়ে দিই।
এই যে দেখেন,
এই যে দেখেন, অনেকটা যে সাইওয়াল গরুর মতো কিন্তু গলা কম্বল।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ একবারে দেখেন কি অবস্থা।
আচ্ছা, পাঁঠা ছাগল কিন্তু হয় ফেস পাঞ্চে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেস পাঞ্চ এবং বডির যে কালার, বডির যে সুন্দর কালার, বাঘাসাবা কালার আসছে, সুন্দর মানের পাঁঠা ছাগলটা।
জি জি
বর্তমান মাত্র 2 দাঁত বয়স চলতেছে এবং রানিং প্রজনন করানো যাচ্ছে।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এটা বর্তমান হাইট কত বললেন?
34 ইঞ্চি হাইট ভাই।
34 ইঞ্চি হাইট।
জি
তবে পাঁঠা ছাগলটা যেটা বিশেষ একটি দিক, সেটা হচ্ছে অন্ডকোষটা। অন্ডকোষটা একটু দেখায় দেওয়া যাবে দর্শককে?
জি, দেখা দিই ভাই,
জি, এই যে, এই যে অন্ডকোষ, কোনো চিরা ফাটা নাই কিন্তু।
এই দেখেন, এই যে দুইটাই।
হ্যাঁ, এই যে যেখান থেকে পাঁঠা ছাগল ক্রয় করবেন এই জিনিসটা দেখে নেবেন, কারণ অনেক সময় চিরা ফাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হয়ে যাবেন।
জি জি জি
তো সুন্দর মানের এই পাঁঠা ছাগলটা আপনারা যারা খামারের বিডার হিসাবে নিতে চাচ্ছেন অথবা খামারের প্রজননকারী পাঁঠা হিসাবে নিতে চাচ্ছেন, তারা সংগ্রহ করতে পারেন। তো সুমন ভাই, পাঁঠা ছাগল একটু ঘুরায় দেখেন তো ভাই, দুই পাশে কালারটা একটু দেখাই দিই।
জি ভাই, সম্পূর্ণ সেম কালার ভাই।
জি জি, এই যে দুই পাশে কিন্তু একই মানের কালার।
এই
হ্যাঁ, গুণে মানে অনন্য কিন্তু একটা তোতাপুরি পাঠা ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি,
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভালো মানের পাঠা খোঁজ করতেছেন বা খামারের একটা 100% তোতাপুরি বিডার খোঁজ করতেছেন, তারা এই পাঠা ছাগলটা সংগ্রহ করতে পারেন। মাত্র 2 দাঁত পাঠা ছাগলের বয়স চলতেছে। দরদাম কেমন আসে ভাইজান?
এটা ফিক্স দাম 50,000 টাকা পড়বে ভাই।
ফিক্সড প্রাইস 50,000 টাকা।
জি জি।
হ্যাঁ, তবে যত ছাগলই পালন করেন, আমি একটা কথা বলি, যদি ভালো মানের পাঠা আপনার খামারে না থাকে তাহলে কিন্তু খামারের মেরুদণ্ড ঠিক থাকবে না এবং ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন না।
না না, জি ভাই,
এই যে সুমন ভাই দেখতেই পাচ্ছেন আপনারা, সুমন ভাই কিন্তু ভিডিওর শেষ অংশে নিয়ে আসছে আপনাদের জন্য একটা ভালো মানের পাঠা। তো যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাঠাটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
সুমন ভাই, ভিডিওর কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, জি জি ভাই,
আপনার এই বাণিজ্যিক খামার থেকে আজকে আপনার যে ছাগলগুলো কালেকশন ছিল দর্শককে সকলগুলো দেখানোর চেষ্টা করেছি।
জি ভাই।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যারা ছাগল কিনবেন যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন, দেখে শুনে ছাগল কিনবেন।
জি অবশ্যই।
আর আমি এখন থেকে মনে করেন প্রত্যেক শনিবারে আমার ভিডিও যাবে আপনার চ্যানেলে, এখান থেকে মনে করেন আমি স্বল্প নিম্ন ছাগল দেব।
জি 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 জি, স্বল্প নিম্ন রেটে ছাগল দিয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা, যারা তরুণ উদ্যোক্তা ভাই রয়েছেন বা নতুন ছাগল খামার করতে চাচ্ছেন, আমি আশা করি তারা আপনার সুমন ভাইয়ের থেকে ছাগলগুলো কালেকশন করতে পারেন।
জি ভাই,
কারণ সুমন ভাইয়ের ছাগলগুলো আপনারা সম্পূর্ণ ভিডিও যারা দেখেছেন, দরদাম তিনি সর্বনিম্ন রাখার চেষ্টা করেছেন প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে।
জি ভাই,
এবং সুমন ভাইকে আমার Krishi BD Natore YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিওতে প্রত্যেকটা ছাগলের দরদাম কম রাখার জন্য। তো সুমন ভাই, যেহেতু ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, সেহেতু আজকের মতো বিদায় নিতে হচ্ছে।
জি ভাই,
তো আবারও চলে আসবো নতুন কালেকশন হলে আপনার খামারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার এই বাণিজ্যিক খামারের সফলতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।